বন্ধুরা, ভিডিও শুরুতেই একটা কথা তোমাদেরকে বলতে চাই। এই ভিডিওটার পরে যে ভিডিওটা আমার আসবে সেই ভিডিওটা অবশ্যই সবাই দেখবে, সবাই, কারণ সবার দেখা ভীষণ প্রয়োজন। একজন নয় একাধিক মানুষ কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে, বানিয়েছে, সেটাই আমি তুলে ধরবো আমার ভিডিওতে। এবং আমাদের ম্যাডামকে নিয়ে হবে আমার ভিডিও, এবং ম্যাডামের কাছে আমার বেশ কিছু প্রশ্ন থাকবে, আর তার উত্তর কিন্তু ম্যাডামকে দিতেই হবে, দিতেই হবে। যে কোনটা সত্যি তার উত্তরটা কিন্তু ম্যাডামকে দিতেই হবে। সেই ভিডিওটা করব বলেই এখন বসেছিলাম, মানে ভাবছিলাম ওই ভিডিওটাই করবো। আর দেখো এখন আমি ছাদে চলে এসেছি, আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঘরে মনে হয় কি থাকাই যাচ্ছে না, যার কারণে আমি ভাবলাম ঠিক আছে একটু ছাদেই আসা যাক, চান করে উঠেছি তো। যাই হোক, চলো বন্ধুরা, আজকে তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কাকে নিয়ে ভিডিও হচ্ছে, অবশ্যই আমাদের বৌদিকে নিয়ে। এই মাত্র জাস্ট আমি চানটা করে এসে ড্রায়ারটা হাতে নিয়েছি, চুলটাকে একটু ড্রাই করব, ঠিক সেই সময় আমার কাছে তিনটে ইনফরমেশন আসে, তিনটে ইনফরমেশন আসে কলকাতা থেকে, কলকাতা থেকে তিনটে ইনফরমেশন আসে। এবং দুটো ইনফরমেশনের কথা যদি তোমরা জানতে পারো, মানে তোমরা আর তোমাদের মধ্যে থাকবে না, মানে তোমরা যে কোথায় চলে যাবে আমি বুঝতে পারছি না। এখনো তোমাদের সাথে আমি কথা বলছি, আমার কাছে ফোন আসছে সেই জায়গা থেকে। যাই হোক, আমি পরে কথা বলে নিচ্ছি, ভিডিওটা কমপ্লিট করি। ভিডিওটা খুব বেশি বড় করব না, আমি জাস্ট আমার সলিড কিছু পয়েন্ট এখানে তুলে ধরবো, সলিড কিছু ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করব। তিনটে ইনফরমেশন আমার কাছে এসেছে, তার মধ্যে দুটো ইনফরমেশন আমি তোমাদেরকে বলতে পারবো না, তার কারণ এটা বলা সম্ভবই নয়। মানে বিশ্বাস করো, আমরা তো মায়ের জাত, আমিও আমারও সন্তান আছে, মা হয়ে কোনো সন্তানকে কাঠগড়ায় দাঁড় করাতে পারবো না, সেই জন্য ওই পয়েন্টসটা আমি আউট করে দিলাম। আর তার থেকে বড় কথা, আমার কাছে শুধু ইনফরমেশন আছে, এর কোনো প্রমাণ প্রুফ নেই। আর নিলে পরেও, আর যদি থাকেও, যে আমি প্রমাণ যদি অ্যারেঞ্জ করতেও পারি, তারপরেও অনেক দিক থেকে আমার উপরে অ্যাটাক আসবে, শুধু এক পক্ষ নয়, দ্বিতীয় পক্ষও হয়তো অ্যাটাক করতে পারে, তাই জন্য এই পয়েন্টসটা আমি বলবো না। আরেকটা পয়েন্ট যেটা বলেছে সেটা বলার আগে শুধু একটা কথা আমি অর্ণববাবুকে বলতে চাই যে অর্ণববাবু, সময় হয়ে এসেছে এখন আপনার সবটা এক্সপোজ করার সময় হয়ে এসেছে। এই যে আপনি হয়তো ভাবছেন, কারণ এই কথাগুলো আমি কেন বলতে পারছি জানো, আমি জানি যে অর্ণববাবু আমার ভিডিও দেখেন, আমি জানি অর্ণববাবু আমার ভিডিও দেখেন, সেইখান থেকে আমি বলছি আপনি তো আজকেও আমার ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো একটুখানি বোঝার চেষ্টা করবেন এবং একটুখানি কথাগুলোকে মিলিয়ে দেখবেন যে আমি ভুল বলছি কিনা। আপনি হয়তো ভাবছেন যে সোশ্যাল মিডিয়ায় আসা মানে একেবারে যতটুকু আপনার আছে, মানে মান সম্মান, মানে ফেসটা পুরো ফেস লস হয়ে যাবে, একদমই ভুল ভাবছেন। তার কারণ আপনার ফেস লস কিন্তু অলরেডি হয়ে গেছে, অলরেডি আপনার মানে ওয়াইফ বলবো না প্রাক্তন বলবো আমি বুঝতে পারছি না, সে কিন্তু বহু আগে থেকেই আপনার ফেস লস করে ফেলেছে পুরোপুরি। আমি আপনাকে কি করে বলবো, আপনি চাইলে একটু খোঁজখবর নিয়ে দেখতে পারেন। আপনার ছেলে যে স্কুলে পড়তো কলকাতায়, রামমোহন মিশন, কাইন্ডলি একটুখানি খোঁজখবর নিয়ে দেখবেন যে ওখানে আপনার রেপুটেশনটা কিভাবে আপনার এই স্ত্রী, মানে প্রাক্তন বা যাই হোক না কেন, যেহেতু ডিভোর্স হয়নি, কিভাবে নষ্ট করে দিয়ে এসেছে, কি বলেছে কি বলেছে সেটা একটু প্লিজ একটুখানি জিজ্ঞেস করে আসবেন। এটা আমি এখানে ভিডিওতে অন ক্যামেরা বলতে পারছি না, আমার নিজেরই বাজছে, কোথাও গিয়ে আমার নিজের বাজছে। তাছাড়া পার্সোনাল আমি হতে চাই না, আমি ভিডিও টু ভিডিও করতে ভালোবাসি, সেই কারণে বলতে পারলাম না এই কথাটা। কোথাও গিয়ে আপনাকে নিয়ে কিন্তু অনেক বড় একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছেন আপনি, আপনাকে নিয়ে অনেক বড় প্রশ্ন করা হয়েছে, অনেক বড়। আমি আর এর থেকে বেশি সত্যি বলতে চাই না, তাই রিকোয়েস্ট করব আর দূরে নয়, এবার কাইন্ডলি একটু এক্সপোজ করার চেষ্টা করবেন। কাইন্ডলি সব দিক থেকে আপনাকে মেরেছে, যেমন সোশ্যাল মিডিয়ায় মেরেছে, তেমনি সোশ্যাল মিডিয়ার বাইরে অফ ক্যামেরা আপনার রেপুটেশন পুরোপুরি শেষ করে দিয়েছে। যে কথাটা বলেছে সেই কথাটা আমি বলতে পারছি না, তার মানে বুঝতে পেরেছেন কি মারাত্মক আকারের কথা বলেছে। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েও আমি আমার ভিডিওতে এই কথাটা বলতে পারলাম না। আমি জানি যে দুটো পয়েন্টস আমাকে দেওয়া হয়েছে সেই পয়েন্টস দুটো এখানে তুলে ধরলে আমি হয়তো, বা এটা যদি আমি আমার টাইটেলে রাখতাম, আমার আজকের ভিউয়ার্সটা হয়তো গিয়ে লাখ ছাড়িয়ে যেত। তারপরেও আমার বাদলো, আমি পারলাম না। তাই সেই জায়গা থেকে বলবো আর দূরে থাকবেন না, এবার সময় হয়ে এসেছে, প্লিজ এক্সপোজ করুন। এটুকুই বলার ছিল অর্ণববাবুর উদ্দেশ্যে আমার। চলো বন্ধুরা, ভিডিও তো শুরু করবো, একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, লাইক কমেন্ট শেয়ার করো। যাই হোক, তোমরা টাইটেল দেখেই এসেছো, টাইটেল থাম্বনেল। তো Grand Reception, Grand Reception, দেওর বৌদির গ্র্যান্ড রিসেপশন, এইটা কিন্তু বহু আগে থেকেই পরিকল্পনা। কাকে বলেছিলে বৌদি, কাকে বলেছিলে? তার নামটা বলতে আমাকে বারণ করে দিয়েছে। সে আমাকে এইমাত্র ফোন করছিল। আমি এই ভিডিওটা করার পর তার সঙ্গে আবারও কথা বলবো। তার আমাকে আরো অনেক কিছু বলার আছে, অনেক কিছু। যে কোনো ভাবেই হোক, যে কোনো ওয়ে ধরেই হোক, এরা আমার সঙ্গে যোগাযোগ করেছে। কাকে বলেছিলে? তার বাচ্চা আর তোমার বাচ্চা একই সঙ্গে রামমোহন মিশনে পড়াশোনা করতো। সুতরাং ওখানে গার্জিয়ানদের দেখবে একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়ে যায়। আমাদের তো বাচ্চারা পড়াশোনা করে, আমরা জানি একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয়। কি বলেছিলে, কি কি বলেছিলে, আরো কত কিছু বলেছিলে বৌদি। সবাই যদি উঠে আসে না, তুমি কিন্তু অনেক বেশি ফেসে যাবে। এখনো সময় আছে, এখনো সময় আছে, সারেন্ডার করো। তুমি কি কি বলেছো, ইভেন আমি বাচ্চা কোনোভাবেই আমার কন্টেন্ট নয়, আমি বারবার বলি, অনেক কিছু জানলেও আমি বলতে চাই না। এরম কথা তুমি মা হয়ে বলতে পেরেছো? তোমার কোথাও বাঁধেনি? বাঁধেনি তোমার কোথাও? এরপরে তো আমার মনে হচ্ছে তোমার জিভটা কেন খসে পড়লো না, কেন খসে পড়লো না? তুমি নিজে একজন মা হয়ে তুমি এই কথাটা বললে কি করে? আর শুধু এই কথা না, আর কি কি বলেছো তোমার দেওরটিকে নিয়ে? কি কি বলেছো, কি কি বলেছো বলো? হাজবেন্ডকে তো বিক্রি করেই দিয়েছো, সেটা নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না, ওটা তোমার হাজবেন্ডের পার্ট, ওটা সে কিভাবে হ্যান্ডেল করবে সে বুঝবে। কিন্তু তুমি দেওরটিকে নিয়ে ঠিক কি বলেছো? গ্র্যান্ড রিসেপশন হবে, তাই না? দেখো ফোন কিন্তু এসেই যাচ্ছে। যাই হোক, ভিডিও না করে তো আমি এখানে ভিডিওটা কাট করতে পারবো না। ঠিক আছে, যাই হোক, যেটা বলতে চাইছি, চলো গ্র্যান্ড রিসেপশন নিয়ে তো কথা বলবো, তার আগে একটুখানি ডাক্তারের অনেক ইনফরমেশন চলে এসেছে, অনেক ইনফরমেশন এসেছে, সেগুলো একটুখানি তোমাদের সঙ্গে ক্লিয়ার করে তারপরে আমি গ্র্যান্ড রিসেপশনে ঢুকছি। তোমরা দেখেছো কালকের লাস্ট ভিডিও যে হসপিটাল আর বাড়ি করেছে, হসপিটাল আর বাড়ি করেছে, নিউরো দেখিয়েছে, হার্দিক রাজগুরু যার নাম বলা হলো, অনেক কিছু অনেক কিছু। তো তার সঙ্গে আরেকটা ডক্টরের নাম চলে এসেছিল এখানে, যেটা আমি জানতে পেরেছিলাম আমার ইনফরমেশনের জায়গা থেকে, নীলাদ্রি সেন গাইনো। এবার তোমাদেরকে বলি, ওরা বলেছে মিশন হসপিটাল, তাই তো? মিশন হসপিটালে কোনোভাবেই এই বৌদিটির মানে ডাক্তার দেখানো হয়নি। তাছাড়া এই যে প্রেশার মাপা হয়েছে বলেছিল না, প্রেশার মাপার যে জায়গাটা, কোনোভাবেই সেটা মিশন হসপিটাল নয়। এখনো আমাদেরকে বোকা বানাচ্ছে ইনস্ট্যান্ট জায়গায় বসে। ওরা বুঝতে পারেনি যে ওরা চারিদিক থেকে মানে ওদেরকে ঘিরে ধরা হয়েছে। ওরা যেই জায়গাটায় থাকে না, সেই জায়গাটা থেকেও আমাদের অনেক ভিউয়ার্স আছে, তারা কিন্তু আমাদের রীতিমতো অনেক ইনফরমেশন দেয়, ওরা সেটা বুঝতে পারেনি। আমি সেই সমস্ত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাই অনেক অনেক ধন্যবাদ যে আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য, না হলে অনেক কিছু অধরা থেকে যেত, এই মিথ্যেবাদীদের মুখোশ খোলা সম্ভবই ছিল না। এখনো নাটক করছে রোগ নিয়ে, যেখানে রোগের নামে নবডঙ্কা, কিছুই হয়নি। আর এখন তো নাটক করতেই হবে, কারণ এখন ফেসে গেছে, এখন দেখাতে হবে সত্যি অসুস্থ, সত্যি অসুস্থ। যে মানুষটা এত অসুস্থ থাকবে তার অ্যাক্টিভিটিসের মধ্যে কোনোভাবেই মনে হয়নি সেই মানুষটা অসুস্থ, অথচ ভয়েস ওভার দিয়েছে তার হাজবেন্ড কাম দেওর বা দেওর কাম হাজবেন্ড, যাই হোক না কেন, যেহেতু এটা এখনো ইনলিগাল, তাদের ডিভোর্স মানে সে আগে ডিভোর্স না দিয়ে এখানে রেজিস্ট্রি করেছে, সুতরাং এই রেজিস্ট্রি কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস, আমার কাছে তাই মনে হয়। যাই হোক, অনেকেই আমাকে জানিয়েছে যে জায়গাটা দেখানো হলো, যেখানে ডক্টর দেখাতে গেল আর কি, প্রেশার মাপা হলো, ওটা মিশন নয়, কারণ তারা মিশনে ডক্টর দেখাতে যায়, নিয়মিত যায়। ইভেন মিশন থেকেও একজন আমাকে জানিয়েছে যে না, এটা মিশন নয়। হ্যাঁ, লাস্ট যে ক্লিপটা টেস্টের জন্য গিয়েছিল ওটা মিশন, ওটাকেই অ্যাড করে দিয়ে বলেছে মিশনে এসেছি, মিশনে ডাক্তার দেখাতে এসেছি। আর এই যে যার নাম বলা হচ্ছে হার্দিক রাজগুরু, তো এই ডক্টরটি মিশনে বসেন না, উনি বসেন কি একটা হসপিটালের নাম বললো, সেখানে উনি বসেন। আমি না ভুলে গেছি, কারণ আমি বলেছি আগেই তোমাদেরকে যে ফোন আমার একটা, আমি যদি কমেন্টসগুলো পড়তে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে কমেন্টসগুলো আছে, তোমরা দেখে নিতে পারো। সেখানে উনি বসেন, বুঝতে পেরেছো? আর অনেকেই আমাকে বলেছেন এই যে এন্ডোমেট্রিয়াল ইনফেকশন নিয়ে যে কথা বলছে, অনেকেই বলেছেন জানো তো দিদি নীলাদ্রি সেনকে দেখাই, নীলাদ্রি সেনকে আমি দেখাই এবং মিশনেই দেখাই, উনি ভীষণ ভালো ডক্টর, গাইনোকোলজিস্ট। কিন্তু এন্ডোমেট্রিয়াল ইনফেকশন নিয়ে ওরা যেটা বলেছেন, আমিও কিন্তু সেই পেশেন্ট বহু বছর ধরে, এর সাথে কোনো মিল নেই। আমি তাকে বললাম হ্যাঁ তুমি ঠিকই বলেছো, কারণ আমি নিজেও এই পেশেন্ট 2011 সাল থেকে। আমি পেশেন্ট বলেই এই পয়েন্টসগুলোকে না আমি ভালো করে ধরতে পেরেছি, মানে কতটা বোকা বানাতে চাইছে, কিভাবে বোকা বানাতে চাইছে। এখন আর এন্ডোমেট্রিয়ালের কোনো খবর নেই, এখন সোজা চলে গেছে নিউরোতে, এবং সেটা ব্রেন রিলেটেড। ব্রেনে নিউরোর সমস্যা তো কোনোদিনও বলেনি, ব্রেনে তো বলেছিল ক্লটিং আছে। আচ্ছা, ব্রেনের ক্লটিং চোখ থেকে বাস্ট হয়ে বেরিয়ে গেছে। আজকেও আমার একজনের সঙ্গে কথা হয়েছে, তোমাদেরকে বলি না যে আমাদের অনেক ভিউয়ার্স আছে যারা কিনা অনেক রকম প্রফেশনের সঙ্গে ইনভলভ, সেও আমার সঙ্গে যোগাযোগ করেছে এবং সে এতটাই রেগে গেছে, বিশ্বাস করো বন্ধুরা, সে আমাকে বলছে কোনোভাবে কি পসিবল, এটা হচ্ছে মেডিকেল সায়েন্সকে পুরো ভুল পথে পরিচালিত করছে ওরা ইচ্ছাকৃত। মানে উনি একজন মেডিকেলের একজন মানে মানে কি বলবো স্টাফ আর কি, মেডিকেল স্টাফ উনি, ডক্টর না হলেও ডক্টরের পরেরই পজিশনটা ওনার। তো উনি বলছেন প্রচণ্ড মারাত্মক আকারে রাগ হচ্ছে, কোনোভাবে কি ওয়ে নেই এটাকে স্টপ করার? তা আমি বললাম দেখুন এটা আপনারা করতে পারবেন, মেডিকেল সায়েন্সকে অন্যভাবে পরিচালিত করার চেষ্টা করা হচ্ছে, তো সেটা নিয়ে আপনারা কিছু করতে পারেন। আমার কাজ ভিডিও, আমি ভিডিওতে যতটুকু ভুল দেখবো সেটা সামনে তুলে ধরবো, এটাই আমার কাজ। কিন্তু এটা নিয়ে কিছু করতে গেলে বা আগাতে গেলে সেটা তো অনেক মানুষ একসঙ্গে হয়ে আগাতে হবে, দেখাতে ওদেরকে হবেই ওর কি হয়েছে। উনিও এদের ভিডিও দেখেন, বল তখন থেকে দেখি খারাপ লাগতো যে মেয়েটি সত্যি বলছে ক্যান্সার ক্যান্সার, এত অসুস্থ, কোথায় গেল ক্যান্সার, কোথায় গেল টিউমার? আর ক্লটিং কোনো দিনও চোখ থেকে বাস্ট হয়ে বেরোয় না, কোনো দিনও না। আমি বললাম আমিও জানি, আমিও জানি, আমি অনেকের সাথে কথা বলেছি, সার্চ করেছি, দেখেছি, আর আমার বেসিক নলেজও বলেছে এটা নয়। তারপরে আমি কনফার্ম হয়ে কথাটা বলেছি এখানে অনেকের সাথে ডিসকাস করার পরেই, বলছি এটা কিন্তু সম্ভব নয়। আর যার ক্যান্সার সেই মানুষটা ক্যান্সারের কোনো কেমো নিল না, ক্যান্সারের কেমো ঠিক আছে ফার্স্ট স্টেজে, কোনো রকম ট্রিটমেন্ট হলো না, হঠাৎ করে ক্যান্সার থেকে তার চলে আসলো থ্রম্বোসিসে, এটা কি পসিবল? ক্যান্সার থেকে থ্রম্বোসিস কোনোভাবেই আসতে পারে না, হয় নাকি? টিউমার থেকে আমি তোমাদেরকে আগেই বলেছি যে দেখো সেরিব্রাল থ্রম্বোসিস ক্যান্সার বা টিউমারের সাথে কোনোভাবেই রিলেটেড নয়, কারণ সেরিব্রাল থ্রম্বোসিসটা হচ্ছে একটা অন্যরকম জিনিস, সেটা কিন্তু ক্যান্সার বা টিউমার হয় না। আমি তোমাদেরকে আগেই বলেছি, আর নিশ্চয়ই তোমরাও জানো, তোমরা অলরেডি যারা জানো না দেখেও নিয়েছো, সার্চ করে জেনেও নিয়েছো। সেখানে এই চুল ফেলাটা আমাকে বারবার প্রশ্ন করছেন, চুলটা কেন ফেললো? আমি বললাম চুলটা ফেলেছে আমাদের সামনে নাটক করার জন্য। তোমরা অনেকে কালকে আমাকে কমেন্টসও করেছো, চুলটা কেন ফেললো বলো তো? চুলটা তো ফেলেছে ক্যান্সার আমরা ভাবি, যাতে 100-এ 200% আমরা একদম গ্যারান্টেড হয়ে ভাবতে পারি যে সত্যি ওর চুলটা এই কারণেই পড়েছে, মানে ফেলতে হয়েছে, ওর তো সত্যি ক্যান্সার বা টিউমার। ওরা মুখে না বললেও বড় বড় করে তো হাইলাইট করে দিয়েছিল না ক্যান্সার বা টিউমার। এবার আমাকে উনি আরো কিছু কথা বললেন। উনি বললেন যদি কারো নার্ভের সমস্যা থাকে, নার্ভের মেডিসিন যদি নেয়, কিংবা নিউরো মানেই তো নার্ভ, তাই না, নার্ভ রিলেটেড, তো সেক্ষেত্রে নার্ভের মেডিসিন নিলে কিন্তু তার হেয়ার ফল হয়, প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। এটা আমি নিজেও জানি, আমি তোমাদেরকে নিজেও বলেছি যে আমিও খেয়েছিলাম, আমার কিন্তু প্রচুর চুল উঠে গেছে। তো সেখানে কিছুটা হেয়ার ফল হতে পারে, কিন্তু তাই জন্য চুলটাকে কেন ফেলতে হলো? চুলটা ফেললে ফেললো, ভুরুটা কোথা থেকে আসলো? ভুরুটা কিসের সাথে কানেক্টেড? কেমো 3-4টা কেমো চলার পরে তার চুল পড়া স্টার্ট হয়। কোনো কিছুই যখন হয়নি তখন চুলটা এইভাবে পড়তে পারে না। আমরা এমনিতে আমাদের মেয়েদের একটা বাচ্চা হয়ে যাওয়ার পর কিছুটা হেয়ার ফল হয়, তারপর থেকে শুরু হয় নানান রকমের সমস্যা আমাদের ফিজিক্যালি আসতে শুরু করে। সেখানে তাই জন্য কি আমি এখন আমার প্রচুর এইসব জায়গা দিয়ে চুল উঠে গেছে, প্রচুর চুল উঠে গেছে, তাই জন্য কি আমি পুরো চুলটা রেজার মেরে ফেলে দিয়ে আমি বলবো যে আমার চুল উঠে গেছে এখন তাহলে ভালো করে চুল উঠুক? এটা হয়? এটা হয়? হ্যাঁ, এটা হয়। এরকম নাট্যাংশ তৈরি করতে গেলে তখন হয়, নাটকে মুখ্য অভিনয় করতে গেলে তার জন্য তো কিছু বলিদান দিতেই হবে না, মোটা অঙ্কের টাকা আসছে, তাহলে এর জন্য চুলটাকে না হয় বলিদানই দিলাম। আর দেওরটি ভাবলো বউকে বিক্রি করলাম, বাহ কি সুন্দর না, হাততালি হাততালি, তালিয়া দাও তালিয়া দাও বন্ধুরা, ওপার থেকে তালিয়া বাজাও, হ্যাঁ তালিয়া বাজাও, ছাড়বে না বন্ধুরা, ছাড়বে না এদেরকে, কোনোভাবেই ছাড়বে না, রিপোর্টস দেখাতেই হবে না। একদমই মিশন বা যেখানে এই যে হার্দিক জয়গুরু, যেই জয়গুরু না কি রাজগুরু না যাই হোক, আমি না নামটা ভুলে যাই, তোমরা একটু প্লিজ ইয়ে করে নিও, নিউরো সার্জন যার কথা বলেছেন, তার রিপোর্টস নয়, তার রিপোর্টস নয়, আমরা চেন্নাইয়ের রিপোর্টস দেখতে চাই। আর যদি নিউরো কোনো সমস্যা থাকে তাহলে চেন্নাইতে কিসের ট্রিটমেন্ট হয়েছিল? চেন্নাইতে তো মাথার ট্রিটমেন্ট করতেই গিয়েছিল তাই না? মাথাতে সমস্যা, স্ক্যান, এমআরআই, তারপরে বায়োপসি, ক্লটিং, কারণ চেন্নাইতে গিয়েছিল তো ক্লটিং নিয়ে, 10 বছর ধরে নাকি ব্রেনে ক্লটিং, তার মানে চেন্নাইতে গিয়েছিল ব্রেন রিলেটেড বিষয়। তাহলে চেন্নাই থেকে যখন জেনে এসেছে কি হয়েছে, তার নিশ্চয়ই ট্রিটমেন্টও হয়ে এসেছে। তাহলে নতুন করে এখানে এই যে নিউরো সার্জনকে দেখাতে হচ্ছে কেন? একে তো আগে কখনো দেখায়নি, তার মানে ফার্স্ট টাইম। আগে দেখালে সেটাও এখানে ক্যামেরা বন্দি হতো, হয়নি তো, হয়নি, ফার্স্ট টাইম হলো ক্যামেরা বন্দি। তাহলে এখানে নিউরো সার্জন দেখাচ্ছে কেন? তার মানে চেন্নাইতে কিছুই দেখায়নি, কিছুই করেনি। চেন্নাইতে গিয়েছিল বৌদির মায়ের চেক আপ করাতে, আর নিজে ওখানে একটু ফুল বডি চেক আপ করে এসছে, সেরকম কিছু ধরা পড়েনি বলে চলে এসেছে। তারপরে এখন ভাবলো একটু মাথা ব্যথা ব্যথা, এর জন্য একটুখানি যেতে তো হবে একটু ডাক্তারের কাছে, মানে মানুষকে তো বুঝিয়েছি যে আমি অসুস্থ, তাহলে সেটাকে একটু শক্তপোক্ত করার জন্য তাহলে চলো একটু দেখিয়ে আসি। আর তাছাড়া আমরা তো ডাক্তার এমনিই দেখাতে পারি যে আমার না এই হাতটা ঝিনঝিন করছে, এর জন্য নিউরোর কাছে যেতে পারি, আমার না মাথার এইখানটা ব্যথা করছে, এর জন্যও যেতে পারি, তাই না? বিশাল টেস্ট দিয়েছে। আচ্ছা কি টেস্ট দিয়েছে? শুধু এমআরআই আর স্ক্যান দিয়েছে, আর কোনো টেস্ট দেয়নি? আর কোনো টেস্ট দেয়নি? ও আচ্ছা, শুধু এই টেস্ট দিয়েছে। আচ্ছা এই টেস্ট না শুধু নিউরোতে কোনো সমস্যা থাকলে হয় না, অনেক ক্ষেত্রেই দেয়। আচ্ছা টেস্টগুলো যে দিয়েছে সেই প্রেসক্রিপশনটা কেন আমাদের কাছে শো করলো না যে হ্যাঁ সত্যি টেস্টগুলো দিয়েছে? না, করেনি, করবে না। তোমাদেরকে আবারও বলছি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। অনেক জায়গা থেকে খবর এসেছে, দুর্গাপুর থেকে, খোদ দুর্গাপুর থেকে অনেক জায়গা থেকে ইনফরমেশন এসেছে। এবং এই ইনফরমেশন এসেছে যে বৌদি আর দেওর বাইকে করে র্যান্ডাম ঘুরছে, মজ করছে, মাস্তি করছে, মেলায় যাচ্ছে, জিন্স ফিন্স পরে খুব মজ মাস্তি করছে। সেখানে তার বাচ্চাটি কিন্তু নেই, বাচ্চাটিকে বাপের বাড়িতে রেখে দেওর বৌদি দুজনে বেশ ভালো রাসলীলা চালাচ্ছে। এরকম ইনফরমেশনও কিন্তু এসেছে দুর্গাপুর থেকেই। আশেপাশের লোকজন দেখতে পাচ্ছে, তারা জানাচ্ছে, তারা কন্ট্যাক্ট করছে, যে কোনো ওয়ে ধরে তারা কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। যেমন এই যে কলকাতা থেকে এই যে যার কথা বললাম, আমি নাম বলবো না, নাম নিতে বারণ করেছি, এবং তার হাজব্যান্ডও প্রশাসনের সঙ্গেই আছে। তাই বলছি বৌদি ভয় দেখিও না, চারিদিক থেকে আটকে গেছো, এখন অনেক অস্ত্র আমাদের হাতে, ভয় দেখিও না, একদমই ভয় দেখিও না। যাই হোক, তো সে যে কোনো একটা ওয়ে ধরে আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করেই নিল। কন্ট্যাক্ট করে আমাকে 3টে পয়েন্টস তুলে দিয়েছে। মেডিকেল রিপোর্টস নিয়ে তোমাদেরকে কিছু কথা বললাম, ওর শারীরিক অসুস্থতা নিয়ে বেশ কিছু কথা বললাম। ডাক্তার অনেক বড় বড় টেস্ট দিয়েছে ওকে, ওর কন্ডিশন খুব খারাপ, কারণ ভিউজ ডাউনে আছে আর পয়সা এখন দরকার। পয়সাটা তো 1-1.5 মাস ধরে সেরকম আর্ন হচ্ছে না, কারণ আমরা ধরে ফেলেছি, সব এক্সপোজ হয়ে গেছে। এবার পয়সা আরও তুলতে হবে, মানে যতটা তুলেছে ততটাই হচ্ছে না, আরও অনেক বেশি চাই। তাই জন্য এরপরে দেখবে এই যে ক্যান্সার ছিল, এই যে টিউমার ছিল, সেটা তো এখন নিউরোতে গিয়ে আটকেছে, এরপরে না প্যারালাইসিস হয়ে যায় একদম প্রপার, এরপরে প্রপার প্যারালাইসিসই না চলে আসে, আমি তাই ভাবছি। মানে এরা তো সব পারে, এরা তো সবই পারে। এরপরে হয়তো বলবে সত্যি সত্যি বৌদিটি প্যারালাইসিস হয়ে গেছে, মানে উঠছে না, কোন দিন 15 দেখাবে। আর মনের জোর তো প্রচুর, বলবে মনের জোরে। অবশ্য একবার তো অলরেডি বলা হয়ে গেছিলো যে রাইট সাইডটা আমার প্যারালাইসিস হয়ে যাচ্ছে, মনের জোরে সুস্থ হয়েছে। এরপর ফুল বডি, এরপরে ফুল বডি প্যারালাইসিস বলবে, মানে ভালো ভালো ডিজিজ বলতে হবে তো, মানে এমন কিছু মারাত্মক যেটাতে সিম্প্যাথেটিক ভাবে মানুষ বেশি আকর্ষিত হয়ে দৌড়ে আসবে চ্যানেলে। তো এরপর হয়তো বলবে পুরো শরীর বডি ফেলে দিয়েছি, পুরো বডি বিছানায় ফেলে দিয়েছি, দেওর সেবা করছে, 15 দিন এরম চলবে, 15 দিন বা এক মাস, মানে দিন 15-র মধ্যে তো আমরা আবার ওটাকে ধরে ফেলবো, এক্সপোজ হয়ে যাবে। 15 দিন একটু কুতে মুতে চলবে, বেশ গুচ্ছখানেক টাকা পকেটে ভরা হয়ে যাবে, কারণ পয়সা নেই, ভিক্ষার থালা নিয়ে বসে পড়েছে, কিন্তু টাকা নেই, টাকা নেই বন্ধুগণ, টাকা দাও। চলো সবাই চাঁদা দেবো, চলো কে কত করে দেবে? ও বন্ধুরা কত করে দেবে? 2 টাকা 5 টাকা? ও বন্ধুরা 2 টাকা 5 টাকায় কি ওদের হবে? অবশ্য 2,24,000 সাবস্ক্রাইবার, তাই না বন্ধুরা? বন্ধুরা কাউন্ট করো তো, 5 টাকা করে দিলে 2 লাখ মানুষের কত টাকা হয়? ভোট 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 বন্ধুরা, ভোট দাও, কে কত টাকা দেবে? বন্ধুরা বৌদির জন্য টাকা দাও, দাও গো, দাও দাও গো। নাটক, মানে এত নাটক দেখলে আমার মাথাটা, আজকে একজন কমেন্টস করেছে, এরা না হয় নিজেরা পাগল, নাহলে আমাদেরকে পাগল করবে। আরে সত্যি এরা পাগল না, এরা আমাদেরকে পাগল করবে। আর এখন নিউরো দেখাতে হবে, খবর এসছে আমার কাছে। এই আমার কাছে না অনেকগুলো খবর এসছে, কোনটা ছেড়ে কোনটা বলবো বলো তো? আচ্ছা আস্তে আস্তে বলি। খবর এসছে আমার কাছে, বৌদিটি ভীষণ টেনশনে আছে, মারাত্মক এক্সপোজ হয়ে গেছে বলে মারাত্মক টেনশনে আছে। সেই টেনশনের জন্য নিউরোর কাছে যেতে হয়েছে। এটা কিন্তু জায়গা থেকে খবর এসছে, মানে বৌদির খুব কাছের জায়গা থেকে খবর এসছে। এই জন্য হঠাৎ করে, মানে এতদিন কোনো কিছু নেই, কোনো কিছু নেই, কোনো কিছু নেই, শিলিগুড়ি থেকে দুর্গাপুর আসলো, রান্নাবান্না করলো, কত কিছু কত কিছু, ঘুরতে যাচ্ছে, সিনেমা দেখতে যাচ্ছে, যার মাথায় এরকম একটা সাংঘাতিক কিছু হবে, যার জন্য নাকি MRI CT scan. আচ্ছা সে ওরকম একটা ডাই স্ক্রিনে সিনেমাটা দেখলো কি করে? না ওটা তো আবার ভাই এন্টারটেনমেন্ট, তোমরা বোঝো না, মনের জোরে এন্টারটেনমেন্টও করা যায়। হ্যাঁ বোঝে না কিচ্ছু, আসলে তোমরা না, আমি বুঝি না কিছু, আমি কিচ্ছু বুঝি না, বুঝতে পেরেছো তো? আমরা নাকি মারাত্মক প্রেসারে রেখেছি বৌদিকে, সেই প্রেসার থেকে বেরোনোর জন্য, দেখো ফোন এসেই যাচ্ছে, সেই প্রেসার থেকে বেরোনোর জন্য বৌদিটি আর কি নিউরো দেখাতে হয়েছে। যাই হোক চলো এবার মেন কথা বলিনি, কারণ ফোন আসছে, ফোনটাকে আমার রিসিভ করতেই হবে। গ্র্যান্ড রিসেপশন, তাই তো? এই বৌদিটি তার ছেলে রামমোহন মিশনে পড়তো, সেখানে যে গ্রুপ ছিল তার মধ্যে একজনকে, নাম বলবো বৌদি? বলবো না, সে আমাকে বলতে বারণ করেছে, তাই জন্য বলেছে যে তার আর তার দেওরের, মানে তার আগে পরে কিছু কথা বলেছে। বন্ধুরা আমি তো শুরুতেই বললাম সেই কথাগুলো আমি এখানে তুলতে পারবো না, তো যাই হোক বাদ দাও। একটা Grand Reception Party দেবে এই বৌদিটির বাবা, বুঝতে পেরেছো? Grand Reception Party দেবে বৌদিটির বাবা, কিন্তু তখনও পর্যন্ত সে তার হাজবেন্ডের ফ্ল্যাটেই হাজবেন্ডের সঙ্গে থাকছে। অর্ণববাবু শুনতে পাচ্ছেন তো? শুনতে পাচ্ছেন তো? এটা তো খুব ভালো কথা বললাম আমি। যা বলেছে আপনার সম্পর্কে সেটা শোনার পর আমার মনে হয় আপনার ইচ্ছে করবে যে আপনি মাটির নিচে ঢুকে যাবেন। যেটা বলেছে আমি জানি না সত্যি মিথ্যা, সত্যি জানি না, তবে কথাটা শোনার পর আমার মনে হলো এরাই পারে, এই ধরনের মেয়েরাই পারে এইসব কথা বলতে। কাইন্ডলি একটু খোঁজ নেবেন, আমি আপনাকে রিকোয়েস্ট করছি, কাইন্ডলি একটু খোঁজ নেবেন। আর প্লিজ আর নয়, সব হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছে, এবার সামনে আসুন। আমি রিকোয়েস্ট করছি এবার আপনি সামনে আসুন। এমনকি আপনার বাচ্চাটা কেউ কাঠগড়ায় দাঁড় করিয়েছে, আপনি কাইন্ডলি একটু খোঁজ নিন। আর কিচ্ছু বলতে চাই না, কারণ আমি পার্সোনাল অ্যাটাক করতে পারবো না, এই কারণে বলতে পারলাম না, ক্ষমা করবেন।
যদি বলার মতো কোনো ওয়ে থাকতো তাহলে আমি এখানেই বলে দিতাম যে কি ধরনের কথা বলেছে। এর থেকে খারাপ, এর থেকে অভিশপ্ত কোনো কথা আপনার জন্য বা আপনার সন্তানের জন্য হয় না, এটুকু বলে দিতে পারি। যাই হোক, গ্র্যান্ড রিসেপশন নাকি হবে, তার বাবা নাকি Grand Reception Party দেবে, বিরাট করে নাকি পার্টি দেবে, বুঝতে পেরেছো? তো তারাও সেটাই ভেবেছে। তার আগে পরে অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে, তার হাজব্যান্ডকে নিয়ে অনেক কথা বলেছে। ওই যে বললাম যেটা ভিডিওতে নেই, পার্সোনাল, আমি হতে পারবো না তাই বলতে পারছি না। তো তার কদিন পরেই নাকি তারা দেখছে পগার পার হয়ে গেছে, পাখি উড়ে গেছে, পাখি মানে নেড়ি ভেড়ার সঙ্গে উড়ে গেছে। তখন তারা বুঝতে পারেনি বিষয়টা। তারপরে তো শুরু হলো রোগ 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 রোগ। যাই হোক, ভিডিও দেখতো, তার কয়েকদিন পর থেকে মানে কয়েক মাস পর থেকে তো এই কন্ট্রোভার্সি শুরু হয়েছে। এখন একে একে সবাই এসে মুখ খুলছে আর সবকিছু বলছে। যাই হোক, গ্র্যান্ড রিসেপশন পার্টিটা কিন্তু বৌদি পেন্ডিং, সবই তোমাদের পেন্ডিং থাকলে চলবে না। এই ওই পার্টিতে কিন্তু আমাদের ইনভাইট করতেই হবে। না শুনবো না, শুনছি না, আমরা চাঁদা তুলে ওখানে ভালো কিছু দেবো। কি দেবো, কি দেবো, কি দেবো, কি দেবো? বন্ধুরা বন্ধুরা একটা খবর এসছে হাওয়ায় ভেসে ভেসে যে বৌদি নাকি আবার সামনেই বেবি শাওয়ার টাওয়ার হতে পারে। এই তাহলে পরে ও আমি আবার লিখেছি, তাহলে ঠিক আছে আমরা আতুর উঠাতে যাব। যাই হোক, এর কোনো মানে ইয়ে নেই, প্রমাণ নেই, জাস্ট কমেন্টে এসছে তাই বললাম। বৌদি গ্র্যান্ড রিসেপশনে তোমার কি চাই বলো তো? বৌদি একটুখানি বলে দিও, মানে আমরা চাঁদা তুলবো সবাই, 50 পয়সা চলে না এখন আর, তাই না বন্ধুরা? 1 টাকা চলে, 16 আনা, 16 আনার ওপরে কিচ্ছু হয় না। 16 আনা করে চাঁদা দেবো, আমার 9000 ফ্যামিলি চাঁদা দেবে, অনেক টাকা উঠবে। বৌদির কি চাই? বৌদির কি চাই? বৌদির তো দেওরকে পেলেই হয়ে যায়, আর কিচ্ছু চাই না। না, এই দেওর আর বৌদি আর একটু আঠার মতো লেগে থাকার জন্য গাম দরকার, তাই না? চলো আমরা গাম, ভর্তি ভর্তি গাম প্যাকেট করে করে নিয়ে যাব বৌদির জন্য, ঠিক আছে বন্ধুরা? যাই হোক, আরো কিছু বলার ইচ্ছে ছিল, ফোনটা অ্যাটেন্ড করতে হবে সবার আগে, আরো অনেক ইনফরমেশন নিতে হবে, তো সেই জন্য। ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও অবশ্যই দেখবে আমাদের ম্যাডামকে নিয়ে, অনেক কিছু জানতে পারবে, অনেক সত্যের মুখোশ খুলবো, প্রচুর কিছু জেনে গেছি, সব বলবো। প্লিজ সাথে থেকো দয়া করে। যারা চেনো না ম্যাডামকে তারাও সাথে থাকবে। নিজেদের স্বার্থে প্রয়োজন, নিজেদের স্বার্থে নিজেদেরকে সতর্ক করার জন্য যে কিভাবে মানুষ পিছনে ছোড়া মারে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে। প্লিজ ভিডিওটার সাথে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।